শিক্ষকের স্বার্থে এই লড়ছে কারা? এই লড়াই সবাই মিলে এই চলছে কারা? এই লড়বে কারা? শিক্ষকদের স্বার্থে জামালপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে। এই তাই তো বলি, লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে।
আমরা দেখেছি যে আজ যে ছাব্বিশ হাজার যে শিক্ষক, সেই শিক্ষকের যে চাকরিতে চাকরি হারা হয়েছেন, এই চাকরি হারা মূল দুই লোকের জন্য আজ চাকরি হারাতে হয়েছে। এক সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও বিজেপির অভিজিৎ গাঙ্গুলি। এরা শুধু রাম আর বাম একসঙ্গে সম্মিলিত হয়ে বাংলার মানুষের পেটে লাথি মারছে।
মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় যখন যে নির্দেশ দেন, সেটা হচ্ছে ছাত্র যুবক বা মাদার সংগঠন যাই হোক না কেন, মহিলা, আমরা প্রত্যেকে পথে নেমে আমরা সেই সেই যে নির্দেশ, সেই নির্দেশটা পালন করি।
আন্দোলন চলছে শিক্ষকদের সাথে সাথে আমরা শিক্ষকদের অনুরোধ জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা যেমন আন্দোলন করছেন, মুখ্যমন্ত্রী নিজে এই আন্দোলন করছেন, আমাদের আন্দোলন করার নির্দেশ দিয়েছেন। আমরা আমাদের ব্লক সভাপতি মেহমুদ খান দাসের নেতৃত্বে, এমএলএ সাহেবের নেতৃত্বে, মুন্নাদার নেতৃত্বে আমরা সেই আন্দোলনকে সমন্বয়ে চালিয়ে যাচ্ছি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ আমাদের যে সাধারণ সম্পাদক এবং রাজ্য সম্পাদক আমাদের সুব্রত বক্সী মহাশয় নির্দেশ দিয়েছিলেন যে ছাব্বিশ হাজার যে যে চাকরি বাতিল হলো, তার যে কেন বাতিল হলো, তারা যে এই পক্ষপাত দুষ্ট, তার প্রতিবাদে রাস্তায় পথে নামতে ছাত্র এবং যুবকে আমরা সেইভাবে জামালপুর ব্লকের ছাত্র যুবকদের নিয়ে আমরা পথে নেমেছি।
আমরা ছাত্র যুব আপনাদের পাশে আছি। আপনারা সামনে গিয়ে অন্তত পক্ষে গুরুগুলোকে সচেতন রাখুন, আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন মাননীয় মুখ্যমন্ত্রীর উপর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম। এই মুহূর্তে আমরা তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
যে সিপিএম এবং বিজেপি সব সময় একটা যে প্রতিহিংসামূলক রাজনীতি করে, তার প্রমাণ আপনারা দেখেছেন, যেটা যেটা হাইকোর্টে রায়, তার পরবর্তীতে ওনারাই সুপ্রিম কোর্টে গিয়েছিলেন।
ধন্যবাদ জানাই। এবারে বক্তব্য রাখবেন জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি মাননীয় সভাপতি মন্ডল মহাশয় জনাব মন্ডল
আমরা দেখেছি যেটা মানে নতুন কিছু নয়, কংগ্রেসের আমল বলুন বা অন্যান্য রাজ্যে বলুন বা আমাদের সিপিএম এর আমলে এখানে বলুন, সবসময় বাতিল চাকরি বাতিল হয়েছে।
এখানে উপস্থিত সকলকে জামালপুর তৃণমূল ছাত্র পরিষদ এবং জামালপুর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই।
সেই জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন, কিন্তু আজকে যে কোনো ঘটনায় একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। সেই বিশৃঙ্খলার প্রতিবাদে আমাদের এই আজকে প্রতিবাদ সভা।
আজকের আমাদের এই সমাবেশ, আপনারা জানেন যে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নির্দেশ দিয়েছিল যে ছাত্র যুবর পক্ষ থেকে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে যে প্যানেল বাতিল করা হয়েছে।
আপনারা দেখেছেন যে বিভিন্ন ডিআই অফিসে যারা আক্রমণ করেছে, পুলিশের উপর হামলা করেছে, যারা হামলা করেছে আর নয়, তারা হচ্ছে যে একজন আদর্শ শিক্ষক যাকে বলে, যার মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করি, সেই আদর্শ শিক্ষক তাদের বলা চলে না।
আজকে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে প্রতিবাদ সভা জামালপুর মহামার্কেট থেকে থানামোড় পর্যন্ত।
শিক্ষকদের সামনে কথা বলেছেন, আমরা দেখেছি বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দিয়ে কথা রাখে। দু হাজার এগারো সালের করা সরকার, তিনি পশ্চিমবঙ্গের মানুষের পথ বোঝেন, পশ্চিমবঙ্গের মানুষের দাবি বোঝেন, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের দাবি বোঝেন।
এটা হচ্ছে আমাদের ছাব্বিশ হাজার যে চাকরি আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, আমরা সুপ্রিম কোর্টকে আমরা সম্মান জানাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্ষেত্রে ওনাদেরকে ডেকেছিলেন, ডেকে তাদের সঙ্গে আলোচনা হয়েছে আপনারা কাজে ফিরে যান, আমরা ভাবছি।
তিনি ছাব্বিশ হাজার শিক্ষকের যন্ত্রণার কষ্টের সঙ্গে রাখি। আমরা সেই লড়াইয়ের সঙ্গী জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
সেই জন্য ওনাদেরকে বলছি যে আপনারা কাজে যান এবং দল এবং আমাদের মুখ্যমন্ত্রী পাশে আছে, নিশ্চয়ই কিছু না কিছু একটা সুরাহা হবে এবং যে সুপ্রিম কোর্ট যে পদ্ধতি বলেছে তার পদ্ধতি যেভাবে আছে সেই সরকারের রুল মেনে এটা নিশ্চয় ভাবছেন।
আমাদের নেতা মেহমুদ খানের নেতৃত্বে আমরাও সেই সমস্ত শিক্ষক যারা জামালপুরের বুকে তাদের চাকরি গেছে, আমরা তাদের সঙ্গে সমব্যথী। আমরা তাদের পাশে থেকে লড়াই করার অঙ্গীকার নিয়ে আমাদের নেতৃত্বে সরকারের আগামী দিনে যেভাবে আমাদের আন্দোলন করতে বলবে, আমরা সেইভাবে আন্দোলন সংগঠিত করবো রাজ্যের যুব সবাইকে নিয়ে।
সেটা আস্থা রাখুন, প্রশাসনের প্রতি আস্থা রাখুন। এবং যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল যেভাবে আজকে কেন্দ্র সরকার বিল পাস এনেছে, সেই ক্ষেত্রে এবং সার্বিক ভারতবর্ষের বুকে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন মানুষ আজকে সেখানে প্রতিবাদ করছে।
আজকে বেশি কথা বলবো না। আসুন আমরা সিপিএম বিএসপি অশান্তির বিরুদ্ধে, ভারতীয় বিচার ব্যবস্থাকে রাজ্যের বিকরণের বিরুদ্ধে, ভারতের বিচার ব্যবস্থাকে দূষিত করার দাবিতে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা গণ আন্দোলন করে তুলি এবং ছাব্বিশে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি বিচার করি, যাতে পশ্চিমবঙ্গের মানুষের ভিতরে যেন স্বাধীনতার মতন রাজনৈতিক শক্তি আর না থাকে।
সেখানে আমাদের মহুয়া মৈত্র, আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদ, আমাদের সুপ্রিম কোর্টে গেছেন, বিভিন্ন দল গেছে এবং আমরা গোটা জঙ্গল ব্লক কেন গোটা পশ্চিমবাংলা মানুষের কাছে আমার আবেদন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, কিন্তু এমন কিছু আইন হাতে তুলে নেবেন না।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে এখন আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা সম্মানের সঙ্গে যেন আমরা যে কোনো প্রতিবাদ কলমের কালিতে যেন করি, কখনো যেন বেআইনিভাবে কোনো অন্যায়ভাবে কোনো কাজ না আমাদের করতে হয়।
ধন্যবাদ জানাই জনাব বিজু মন্ডল মহাশয়কে। এবার বক্তব্য রাখবেন জামালপুর মহানগর জেলার ছাত্র নেতা সাইফুল মন্ডল।
আজকে ছাত্র পরিষদের আজকে এই এতে আমাদের উপস্থিত আছেন আমাদের বিধায়ক এবং অলোক কুমার মাঝি উপস্থিত আছেন, আমাদের ছাত্র পরিষদের সভাপতি আমাদের বিট্টু মল্লিক এবং তৃণমূল যুব কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক আমাদের আলজাদ শাহাবুদ্দিন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক এবং সকলে উপস্থিত আছেন।
নমস্কার। সর্বপ্রথমে আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত আমাদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় বাবুল খান মহাশয়, জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি মহাশয়, ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যকারী সভাপতি মাননীয় শিক্ষকের চাকরি চলে গিয়েছে সিপিএম ও বিজেপি চক্রান্তের ফলে।
তা আমরা চাইছি অবশ্যই যে কোনো প্রকারের আইনের মাধ্যমে, যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আমরা সকলেই মান্যতা দিয়েছি, কিন্তু যেভাবে আন্দোলন করতে গিয়ে একটা অশান্তি সৃষ্টি করছে, সেইটা আমরা চাইছি আন্দোলন হোক, কিন্তু একদম যে আন্দোলন করা রুল, কিন্তু কখনো গায়ে হাত দিয়ে আমি দেখছিলাম যে একটা একজন ভদ্রলোককে তার পেছন থেকে লাথি মারা হলো এবং এইগুলো, এবং কিছু মানুষ বল দেখলাম যে যারা শিক্ষক, তার শিক্ষক না বিজেপি নেতা না সিপিএম এর নেতা জানি না, বলছে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দাও, আগুন ধরিয়ে দেবো, আগুন ধরিয়ে দেবো।
এই ছাব্বিশ হাজার শিক্ষকের পাশে দাঁড়াতে আমাদের দলীয় নির্দেশে এবং নেত্রীর নির্দেশে আমরা সর্বদা এই ছাব্বিশ হাজার শিক্ষকের পাশে আছি। এই বার্তা নিয়ে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছি। আমরা বলতে চাই, আজ কোথায় গেল সিপিএম সেই বিকর্মণী ভট্টাচার্য, যার চক্রান্তের ফলে এই শিক্ষকদের চাকরি হারা হয়েছে? যার চক্রান্তের ফলে ছাব্বিশ হাজার পরিবার অনেক মধ্যে ঢুকছে, যার চক্রান্তের ফলে বর্তমানে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার মধ্যে অচলাবস্থা সৃষ্টি তৈরি করার চেষ্টা চলছে। আমরা বলতে চাই, কোথায় গেল সেই সিপিএম বিকর্মণী যারা চক্রান্ত করে আজকে ছাব্বিশ হাজার পরিবারকে অভাবের মধ্যে রেখেছে?
এই যে কথা, মানে প্রশাসনকে প্রথম কথা, যখন যেভাবে শিক্ষকরা ওই শিক্ষকের নাম করে যে কাজ করছে, আমার মনে হয় আমাদের বাংলায় যে কোনো দলেরই শিক্ষক হোক না কেন, শিক্ষকরা এরকম কাজ করতে পারে না।
একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর তাদের সাথে কেউ নেই। সুতরাং আমরা বলতে চাই, এই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আপনারা ভরসা রাখুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তিনি যেভাবে নির্দেশ দেবেন, তিনি যেভাবে লড়াই করতে বলবেন, সেইভাবে আমাদের ছাত্র যুবরা আপনাদের সাথে থেকে লড়াই করবে।
এর ভেতরে সিপিএম এবং বিজেপির কোনো ইন্ধন আছে, এই জন্য প্রশাসনের গায়ে হাত পড়ার জন্যে একটু অশান্তি হয়।